রাজ্যের পুলিশ প্রধানকে সুপ্রিম কোর্ট যেভাবে ভৎসনা করেছে এবং সতর্ক করেছে, তাতে পরিষ্কার যে এরাজ্যে সংবিধান বলে কিছু নেই, চলছে দলতন্ত্র, বলেছেন রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার।
পশ্চিমবঙ্গে তো কোনো সংবিধানই নেই, সংবিধান একদম খারাপ জায়গায় আছে একথা বলার ব্যবস্থা নেই। সাংবিধানিক সংকট টঙ্কট নয়, সংবিধান জিনিসটাই নেই। এখানে যেটা চলছে সেটা একটা পার্টি তন্ত্র চলছে, কোনো গণতন্ত্র নয়। আইপ্যাকের কিছু লোক, একদম নাম করে বলতে পারি, আইপ্যাকের কিছু মানুষ, তৃণমূলের কিছু লোক, প্রশাসনের একাংশ মিলেমিশে একটা পুলিশ স্টেট চালাচ্ছে। এর উল্টো দিকে দাঁড়িয়ে গণতন্ত্রের কথা, ব্যবস্থা নেওয়া হবে, ফেডারেলিজম, এইসব ছোট বড় মেজো কথার কোনো দাম নেই। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার আর ওয়ার্নিং বা আর অন্য কিছু দেবেন না। মহামান্য সুপ্রিম কোর্টের যারা বিচারপতি তাদের কাছে অনুরোধ আমরা করব যে আপনারা আসুন, আপনারা দেখুন যে যেখানে আছেন ভূভারতে কোথাও একটা বিডিও অফিসে ক্ষমতাসীন দলের বিধায়ক কলার তুলে দাঁড়িয়ে আগুন দিচ্ছেন, এটা দেখা গেছে কিনা আপনারা দেখান।